সেপ্টেম্বর 2025 ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের কক্ষে ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় আজকের এই পুণ্যতিথিতে, পুণ্যদিনে শ্রদ্ধা জানাই আমাদের গুরুকুলের স্রষ্টা সর্বপল্লী শ্রী রাধাকৃষ্ণন স্যারের চরণ কমলে। শ্রদ্ধা জানাই, প্রণতি জানাই আমাদের সকলের প্রথম গুরু এই সভ্য ভারতের প্রত্যেক মাকে। আমরা শ্রদ্ধা জানাই আজকে যাদের উপস্থিতিতে প্রাণবন্ত হয়েছে এই সভাকক্ষ, সেই সমস্ত গুরুকুলের সমস্ত সুনাগরিক এবং আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীকে। মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় শিক্ষক শ্রী মহাদেব পাল, শ্রী বিশ্বরূপ দে, শ্রী তারাপদ দে, শ্রদ্ধেয় শিক্ষক সুরজিৎ দলুই, শ্রদ্ধেয় শিক্ষক পূর্ণেন্দু নন্দী, শান্তিবাবু এবং সকল আপনারা গুরুকুলরা যারা এসেছেন তাদেরকে ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানাই স্বাগতম, সুস্বাগতম। হে অতিথিবৃন্দ, আজকের এই পুণ্যতিথিতে আপনাদেরকে ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকলকে জানাই ভূমিষ্ঠ প্রণাম, শ্রদ্ধা। আপনারা জাতির মেরুদণ্ড, আপনারা তৈরি করেন ভবিষ্যৎ, আজকের প্রজন্মের দিশা দেখান আপনারা, এই সভ্য সংস্কৃতির ভারতের অহংকার আপনারা। তাই আপনাদেরকে আবার জানাই আমার প্রণতি। মঞ্চে উপবিষ্ট আজকের এই শুভ দিনের, এই শুভ সময়ের আজকের অনুষ্ঠানের আয়োজক মঞ্চে উপবিষ্ট আমাদের ব্লক সভাপতি ভাই হামিদ, অন্যান্য বিশিষ্ট সমাজসেবী এবং আজকের যিনি সঞ্চালক সম্মানীয় শিক্ষক, সকলকেই স্বাগতম, সুস্বাগতম এই পুণ্যতিথির পূর্ণ অনুষ্ঠানে। যাকে নিয়ে আজকে এই অনুষ্ঠান, যাকে গর্ব করে আমরা বলি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন শুধু শিক্ষক নন, একাধারে ছিলেন তিনি দেশের সেবক, একাধারে তিনি ছিলেন একজন নতুন পথের পথিকের স্রষ্টা। সেই রাধাকৃষ্ণনকে আমার আরেকবার শ্রদ্ধা জানিয়ে, সকল অতিথিবৃন্দকে স্বাগত জানিয়ে আমার স্বাগত ভাষণ শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।